This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। আর এই মুহূর্তের এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। অবরোধের জেরে আটকে পড়ে অ্যাম্বুলেন্স, মৃত্যু হয় এক কিশোরের। সেই রাস্তা অবরোধ করে বিক্ষোভে উপস্থিত ছিলেন তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যান। অত্যন্ত বড় খবর, অত্যন্ত বড় খবর।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
অবরোধের জেরে আটকে পড়ে অ্যাম্বুলেন্স, মৃত্যু হয় এক কিশোরের। সেই রাস্তা অবরোধ করে বিক্ষোভে উপস্থিত ছিলেন তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যান। অ্যাম্বুলেন্স যাতায়াতের জন্য কোনো ব্যবস্থা করতে পারেনি পুলিশ প্রশাসন থেকে চেয়ারম্যান, এমনটাই অভিযোগ। গত রাতে মুর্শিদাবাদের Jangipur পৌরসভার দশ নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকার ঘটনা। গত রাতে এলাকায় অবরোধের সময় লালগোলা থেকে এক কিশোরকে নিয়ে Jangipur এর উদ্দেশ্যে যাচ্ছিল, Jangipur হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছিল তার পরিবার। শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিল ওই কিশোর। অবরোধের ফলে আটকে পড়ে অ্যাম্বুলেন্স। অনুরোধ করলেও কোনো ব্যবস্থা নেয়নি পুরসভার চেয়ারম্যান থেকে পুলিশ, এমনটাই দাবি করা হয়েছে পরিবারের তরফ থেকে।
মিয়াপুরে মৌলানাকে।
এখন প্রশ্ন হচ্ছে এর দায়টা কে নেবে? এই যে ঘটনা ঘটলো, দায় কে নেবে? ইতিমধ্যেই কিন্তু দায় ঠেলাঠেলির একটা খেলা শুরু হয়ে গেছে। ওই কিশোরের মামা ঠিক কি অভিযোগ করেছেন শুনুন।
রঘুনাথগঞ্জের ট্রাফিক গার্ডের ওখানে আমি বারবার পুলিশকে অনুরোধ করি যে স্যার আমাকে যেতে দিন, এবার পুরোটা ফাঁকা দেখছি, আমি দেখতে পাচ্ছি আমার ভাগনাটা হেঁটে আসছে, দুটো বোন নিয়ে আসছে, আমাকে ফোন করছে দাদা হাঁটতে কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। আমি বললাম তাহলে কাজ করতে নিয়ে আমি গাড়িটা নিয়ে আগাই। তারা তখনও ভাগনা আমার সঙ্গে কথা বলছিল, মানে চোখ খুলছিল। তো কষ্ট করে আমি গাড়িতে চাপিয়ে খুব স্পিডে, জানি না আমি নিজের যানবাহন চেষ্টা করে আমি নিয়ে এসেছি, হসপিটালে ঢুকিয়ে যাবে। এখন কি স্কুটিটা সমেত আমি ইমার্জেন্সির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো ডাক্তার বলল খুব দেরি হয়ে গেল।
যেই চেয়ারম্যানের বিরুদ্ধে ওই কিশোরের পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে, তিনি সাফাই দিচ্ছেন তিনি নাকি ঘটনাস্থলে ছিলেন না। শুনুন কি বলেছেন।
সেই সময় একটা অ্যাম্বুল্যান্স আটকে যায়, তো সেটা আপনার কাছে এসে রিকোয়েস্ট করে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু অ্যাম্বুল্যান্সটা ছাড়া হয়নি এবং মৃত্যু হয়েছে ছেলেটার। কি বলবেন বিষয়টা?
তারপর আমরা মাইকে বলেছি যে আপনারা অবরোধটা তুলে নিন,
হুম।
যারা অন্যায় করেছে তারা শাস্তি পাবে।
হুম।
পরবর্তীতে শুনছি নাকি ওপারে আবার ই করে রাস্তা অবরোধ করেছে।
আচ্ছা।
তখন এরা গেল, আইসল্যান্ড গেল, প্রশাসন গেল ওপারে, দিয়ে ছেলেটাকে যখন মোটর সাইকেলে নিয়ে আসে তখন আমি দেখলাম ছেলেটার মুখে একটা ফেনা উঠছে।
হুম।
হ্যাঁ,
আপনার কাছে এসে রিকোয়েস্ট করেছে যে অ্যাম্বুলেন্সটাকে একটু ছেড়ে দিন।
না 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 না, কে করেছে এটা বাজে কথা, এগুলো সব
হুম
এগুলো বাজে কথা। আমি আজ নিজে দাঁড়িয়েছিলাম, একটা উঁচা জায়গাতে দাঁড়িয়েছিলাম, আমরা মাইকে একটা ছোটো মাইক ছিল, মাইকে বললাম বারবার,
হুম
কে আমাকে বলেছে এগুলো?
পরিবারের পক্ষ থেকে অভিযোগ করেছে।
আমি না না, এগুলো বাজে কথা, আমাকে তো কেউ বলেই নি, আমি জানি না, ওটা নদীর ওই পারে ঘটনা।
টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, শুভজিৎ রয়েছি। আপনি তো নিশ্চয়ই বিষয়টা শুনলেন, আপনি শুনছিলেন উনি হচ্ছেন চেয়ারম্যান, যার বিরুদ্ধে মূলত অভিযোগটা করেছে মৃত কিশোরের পরিবার। তারা বলছেন তারা রাস্তা দিয়ে ওই কিশোরকে নিয়ে যাচ্ছিলেন হাসপাতালে, কিশোরের শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছিল, রাস্তায় একটা অবরোধ চলছিল, সেখানে উপস্থিত ছিলেন এই চেয়ারম্যান। মৃতের পরিবারের লোকরা তারা গিয়ে চেয়ারম্যানের কাছে অনুরোধ করেন, পুলিশের কাছে অনুরোধ করেন যে তাদের অ্যাম্বুলেন্স যেন যেতে দেওয়া হয়, কিন্তু কেউ নাকি কোনো কর্ণপাত করেনি। যদিও চেয়ারম্যান যুক্তি দিচ্ছেন উনি ওখানে ছিলেন না। গোটা বিষয়টা দেখছেন কিভাবে, এটা কি কাম্য?
নমস্কার। আমি প্রথমে বলে দিই, মানুষ কখন পশুর থেকে অধম হয়ে যায়, এগুলো হচ্ছে গিয়ে this is nothing but the burning burning হচ্ছে জ্বলন্ত উদাহরণ। চেয়ারম্যান বলে দিল বাস হয়ে গেল। আপনি জানেন যে পশু কেন কথাটা বললাম, রাস্তা দিয়ে যখন রাজহাঁস যায় না, কুকুর যায়, তখন গাড়ি আসলে পরে তারা থমকে যায়, ক্রস করে না, কারণ গাড়িটাকে যেতে দেয়। আচ্ছা, অ্যাম্বুলেন্স গেলে একটা সাউন্ডও তো হয়, আপনি বলুন, অ্যাম্বুলেন্স গেলে একটা সাউন্ডও হয়, অ্যাম্বুলেন্সে লেখা থাকে, তাদের কোনো মানবিকতা বোধ নেই। এবং যেহেতু আজকে আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি পুরোটা শুনিনি, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে বক্তব্যগুলো শুনলাম তাতে মনে হচ্ছে শাসক শ্রেণীর উনি হচ্ছেন কি একজন চেয়ারম্যান, হতেই হবে। আপনি দেখে নিন,
একদমই একদমই শাসক শাসক দলের চেয়ারম্যান উনি।
এই দেখুন, আমি বলে দিচ্ছি আপনাকে, আরে আরজিকর ইস্যুতে যে মেয়েটি মারা গেল তার মা বাবার কথার কোনো দাম নেই, কোনো দাম নেই। সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে তার মা বাবার কথা আপনার গুরুত্ব দিন, তাকে টাইম টু টাইম জানান। এখন দেখুন রাজনৈতিক নেতারা কি বলছে, ওদের একটা ইউনিভার্সিটি হয়েছে, বুঝলেন তো, সেই ইউনিভার্সিটিতে ওরা দারুণ শিক্ষা পাচ্ছে। আমার লজ্জা লাগে জানেন যে আর আজকে ওই তারা আজকে চেয়ারম্যান, আজকে দেখছে একটা শিশু যাক, যাই যাক, একটা পেশেন্ট যাচ্ছে, they should extend full cooperation, যাতে আজকে অ্যাম্বুলেন্সটা তাড়াতাড়ি যে নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারে। এত মানবিক হতে পারে এরা চেয়ারম্যান হচ্ছে। আমি লজ্জায় না আমার মাথা নত হয়ে যায়। শুভদীপ বাবু, কি বলবো বলুন।
অরিন্দম বাবু, আমরা ছবিটা দেখাচ্ছি, আমি জানি না আপনি এই মুহূর্তে টিভি নাইন বাংলা দেখতে পারছেন কিনা, যেখানে আছেন অ্যাম্বুলেন্সটা আটকে আছে, প্রচুর মানুষ ওখানে রয়েছে, অ্যাম্বুলেন্সটা নড়ছে পর্যন্ত না। ওখানে পুলিশ ছিল, পুলিশের কি দায়িত্ব ছিল এক্ষেত্রে?
দেখুন, এখানে পুলিশের যে দায়িত্ব ছিল, অবশ্যই আপনারা জানেন যে রাজপথ দিয়েও যখন নাকি ভিড়ের মধ্যে অ্যাম্বুলেন্স যায়, প্রত্যেকে সহযোগিতা করে, তার জন্য অ্যাম্বুলেন্সে কতগুলো রুলস রেগুলেশন আছে।
ঠিক
যে আজকে গ্রিন ওয়েতে পর্যন্ত নিয়ে যাওয়া হয়, মুমূর্ষু রোগী যাতে বাঁচাতে পারা যায়। সব জায়গায় দেখুন, সুপ্রিম কোর্টে বলে দিল যে তেইশ জন মৃত্যু হয়েছে।
হুম হুম
কোথা থেকে খবর পেলেন ভাই? ও মিডিয়া থেকে খবর পেলাম, তার কোনো নিয়ম নেই। মৃত্যুকে নিয়ে তারা চিন্তা করছে, অথচ একটা শিশু যাচ্ছে, আপনি বলছেন ওখানে চেয়ারম্যান রয়েছে, ওখানে একটা অনুষ্ঠান হতেই পারে, কিন্তু যখন অ্যাম্বুল্যান্স যাচ্ছে তখন তাকে সহযোগিতা করবে না। আমার খুব দুঃখ লাগে জানেন তো। এই যে আমি আজকে বাজারে এসেছি, আপনি প্লিজ একটা বাজারের টিমকে পাঠান, যারা বাজারে তরকারি বিক্রি করছে, রাস্তায় যাতায়াত করছে, তারা কি সমালোচনা করছে খালি আপনি শুনে নিন। আমি কি বলবো আপনাকে বলুন, আমি আপনাদের টিভি দেখতে পাচ্ছি না, কিন্তু সাধারণ মানুষের বক্তব্যগুলো বলছে, সেখান থেকে শুনে আপনাদেরকে বললাম এই ঘটনাটা।
ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ অরিন্দম বাবু। আমরা কথা বললাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে। আবারও বলছি, এই ছবি একেবারেই কোনো ভদ্র সমাজে কাম্য নয়। এর আগে আমরা তো এই মুর্শিদাবাদেই দেখেছিলাম একজন বিধায়ক, তিনি বলেছিলেন ডাক্তাররা স্ট্রাইক করেছেন, কর্মবিরতিতে গেছেন, যদি কোনো রোগীর মৃত্যু হয় ডাক্তাররা নাকি জনরোষে পড়বেন। অথচ এখনো পর্যন্ত ওই জেলার বড় কোনো তৃণমূল নেতৃত্ব এই বিষয় নিয়ে টু শব্দ খরচা করেননি। বিরোধীরা উঠে পড়ে লেগেছেন। কে কি বলেছেন শুনুন।
তৃণমূলের নেতৃত্বে নৈরাজ্য চলছে সর্বত্র। ওরাই সবচেয়ে বেশি অবরোধ করে, ওরাই সবচেয়ে বেশি কারণে অকারণে বন্ধ করে, চূড়ান্ত বিশৃঙ্খলা করে। এবং যে ঘটনা ঘটেছে যা আপনারা বললেন, এই প্রেক্ষিতে অবিলম্বে সেই দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার এবং তৃণমূলের এই নেতাকে গ্রেপ্তার করা উচিত খুনের দায়ে। সেটা যদি করে তাহলে বুঝবে যে প্রশাসন ঠিক কাজ করছে, নতুবা ধরে নিতে হবে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সমস্ত অপকর্মগুলো হচ্ছে।
সাত দিন আগে হলে এই মৃত্যুর দায়টা মুখ্যমন্ত্রী শিওর জুনিয়র ডাক্তারদের ঘাড়ে চাপিয়ে দিতেন। ওকে ও রাস্তায় মারা গেলেও মৃত ঘোষণা করতেন না, হসপিটালে নিয়ে যাওয়ার পর বলতেন জুনিয়র ডাক্তাররা দেখেনি বলে মারা গেছে। এটা অত্যন্ত লজ্জার, দুর্ভাগ্যজনক। একটা স্থানীয় আঞ্চলিক একটা ঘেরাও, সেখানে অ্যাম্বুলেন্সকে জায়গা দেবে না। এগুলো মানুষের মতো দেখতে, আমি বারবার বলি এরা কেউ মানুষ নয়। একটা অ্যাম্বুলেন্স পার হলে ওদের কি ক্ষতি হয়ে যেত? ওদের কি ক্ষতি হতো? পনেরোটা গাড়ি চলে যেত, কুড়িটা গাড়ি চলে যেত, পঞ্চাশটা গাড়ি চলে যেত, তাতে ওদের কি ক্ষতি হতো?